হ্যাঁ, এটা হচ্ছে ডিনার ওয়াগন, এটা স্পিল দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
আমাদের ওই ওয়াল প্যানেলিং এর রেট 500 টাকা স্কোয়ার ফিট।
সেম রেট না?
বেড প্যানেলিং নর্মালি আমরা প্যানেলিং এর রেট একই রাখছি 500 টাকা স্কোয়ার ফিট। লাইটিং সহ 480 থেকে 500 টাকা পার স্কোয়ার ফিট, একদম সলিড সেগুন কাঠের।
এটা কিন্তু সলিড সেগুন কাঠ দিয়ে করা।
আমাদের ডিজাইনে যেভাবে করছি বাস্তবে একদম সেম টু সেম আনতে আমাদের কষ্ট হয়েছে, বাট আমার ডিজাইনের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি। এটা ওয়াল প্যানেলিং, এগুলো আমাদের এখানে 500 টাকা পার স্কোয়ার ফিট। আমার Tv Unit নর্মালি আমরা 1000 টাকা পার স্কোয়ার ফিট করি।
এটা কি অ্যাভারেজ?
জি, এভারেজ।
মানে সিলিংগুলোর ফিনিশিং কিন্তু অসাধারণ, দেখেন একদম আপনারা যদি দেখেন একদম ক্লিয়ারলি, কোথাও কিন্তু একটা স্পট বা অনেক সময়।
যে এখানে বেড প্যানেলিং করে দিয়েছি, পেলমেট করছি, বেডটা বানাই দিয়েছি, সিট হুবহু সেম ভিউ।
হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডটা দেখেন ক্যাবিনেট,
এটা আমার ক্যাবিনেট, এই হ্যান্ডেলটা আমাদের বানাই দেওয়া, এসপিএল দেওয়া। কিচেনের রেট 1800 টাকা পার স্কোয়ার ফিট।
1800 টাকা ফুল এরিয়া। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আবারও হাজির হয়েছি। আমাদের সাথে আছে ইব্রাহিম খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের কোম্পানির নামটা একটু ফার্স্টে বলে দিন আমাদেরকে।
Precision engineers and design idea.
আচ্ছা, আপনি তো বরাবরের মতো আমাদের সুন্দর সুন্দর প্রজেক্ট উপহার দেন, তো আজকেও কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। কাজগুলো কিন্তু অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। তো ফার্স্টে আপনাদের অফিসের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে সাবা ম্যানশন, লিফটের 4, 5C flat, 9 নম্বর সেক্টর, 1B road, একদম হাউস বিল্ডিং এর নিকটেই, উত্তরা।
আচ্ছা, সেই মুহূর্তে আমরা ড্রয়িং ডাইনিং স্পেস, একবারে স্পেসটা পুরোটা না, আচ্ছা সেপারেট আছে, তারপর ওই সাইডটা দেখতে পাচ্ছেন ড্রয়িং স্পেসের জন্য আলাদা আছে।
জি, একসাথে।
অনেক কাজ আছে, আপনার ভিডিওটা অবশ্য ধৈর্য সহকারে দেখবেন, আমরা কিন্তু পুরো কাজটা দেখাবো। তো এখানে এই সাইডটা যদি দেখা, এটা আসলে কি করা, ডিনার অর্গান সাইডটা করা।
হ্যাঁ, এটা হচ্ছে ডিনার ওয়াগন, এটা স্পিল দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এসপিএল দিয়ে করা এটা। তো কালারটা আসলে তো ক্লায়েন্টের চয়েসে করা না।
কালারটা ক্লায়েন্টের চয়েস, ক্লায়েন্ট চয়েস করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এখানে যে এসপিএল গুলো করা হয়েছে অসংখ্য কালার আছে। আর এই মার্বেলটাকে উইদাউট।
হ্যাঁ, উইদাউট মার্বেল, মার্বেলটা ক্লায়েন্ট দিয়েছে।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট আসতেছে?
আমার ক্যাবিনেটগুলো 1700 টাকা পার স্কোয়ার ফিট ছিল।
1700 টাকা। এখানে যে এরিয়াটা আমরা সেপারেট এরিয়া দেখতে পাচ্ছি, তারপরে যে বিম কলাম পেস্টিং দেখতে পাচ্ছি, এগুলো কেমন আসে খরচ?
এটা ওয়াল প্যানেলিং, এগুলো আমাদের এখানে 500 টাকা পার স্কোয়ার ফিট রেট আছে।
500 টাকা। এগুলো আসলে কি দিয়ে করা?
এটা স্পেল দেওয়া করা, মাঝখানে গ্রুপগুলো রং করে দেওয়া হয়েছে।
এরপর আমরা এই এরিয়াটা একটু দেখাই। এখানে একটা টিভি ক্যাবিনেট এরিয়া করা আছে, তাই না ভাইয়া?
জি, এটা একটা ফ্যামিলি লিভিং এর Tv Unit.
একদম সিম্পল ভাবে করা, তাই না? এই যে রংগুলা, রঙের কাজগুলো তো আপনাদের করা।
জি একদম। জি হ্যাঁ, আমাদের রঙের টিম এই কাজগুলো করে থাকে।
আচ্ছা, এই এরিয়াটা কেমন আসতেছে খরচ?
এগুলো আবার Tv Unit নর্মালি আমরা 1000 টাকা পার স্কোয়ার ফিট করি।
এটা কি অ্যাভারেজ?
জি, এভারেজ।
আমি সিলিংটা দেখাতে চাই, সিলিংটা কিন্তু অনেক সুন্দর। পুরো বাসাতেই অ্যাভারেজ এই টাইমে সিম্পল ডিজাইন করা আছে। এইগুলো সব ক্লায়েন্টের পছন্দ করে। আপনি কি 3D design করছিলেন এটা?
জি, এটা আমরা ক্লায়েন্টের রুচি অনুযায়ী আমরা ক্লায়েন্টের জন্য আর্ট মানে ইন্ডিভিজুয়াল প্রজেক্ট অনুযায়ী 3D করি, ওই অনুযায়ী ডিজাইন এবং ডিজাইন অনুযায়ী কাজ।
হুম হুম। আচ্ছা, এই সিলিংগুলো কত করে আসছে যদি একটু বলতেন?
লাইটিং সহ 480 থেকে 500 টাকা পার স্কোয়ার ফিট।
খুবই রিজনেবল প্রাইস, লাইটিং সহকারে। আসলে লাইটিং ছাড়াই এরকম কিন্তু প্রাইসটা করে।
আর কাজের ফিনিশিং দেখেন, এটা ফিনিশিং কিন্তু অনেক ইম্পর্টেন্ট ম্যাটার। আপনি চোখ দিয়ে যখন দেখবেন ফিনিশিংগুলো,
এই দরজাগুলো আমাদের করা, কিন্তু দরজাগুলো ফিনিশিং ভালো ছিল না, আমরা লেকার করে এবং আর্টিফিশিয়াল ফাইবার দিয়ে
এটা কি লেকার করা? এই যে পার্টিশনটা খুবই সিম্পল পার্টিশন দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দ অনুযায়ী পার্টিশনগুলো চুজ করতে পারবেন।
জি,
তো আমরা এখানে সিলিংটা একটু দেখাই, দেখেন খুবই ইউনিক এবং খুবই সুন্দরভাবে সিলিংগুলো করা হয়েছে, সব হোয়াইট। আপনারা যদি কেউ কালারিং পছন্দ করেন কালারিংও নিতে পারবেন।
এটা একটা ওয়াল প্যানেলিং,
এটা হচ্ছে ওয়াল প্যানেলিং, দেখেন এখানে যে পেইন্টগুলা সব পুরো বাসার পেইন্ট কি আপনার করা?
বাসার পেইন্ট আমার করা, এগুলোও করা, সম্পূর্ণটা আমার কাজ করা।
ওকে, একদম এভরিথিং কিন্তু ভাইয়াদের কমপ্লিট করা। ওই ডোরগুলো দেখেন সবগুলো এভরিথিং, এখানে যে পেস্টিং আছে পুরো এরিয়াটাই পেস্টিং করা। এই যে দেওয়ালগুলা, এগুলো কত করে আসছে?
আমাদের ওই ওয়াল প্যানেলিং এর রেট 500 টাকা Square feet.
সেম রেট না? আর ক্যাবিনেটে গেলে 1800 টাকা।
হ্যাঁ, ক্যাবিনেট কিচেন 1800 আর নর্মাল যে কোনো ক্যাবিনেট 1700 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এবার কি আমাদের ওই সাইডের যে এরিয়াটা আছে, মেন ডোর এন্ট্রি দেওয়ার পরে যে এরিয়াটা,
জি আসেন, আপনি আমার পেলমেটের ডিজাইনটা মনে হয় মিস করতেছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন পুরো মানে রুম জুড়ে আছে না?
জি,
আমরা একটু দেখাচ্ছি। এই এরিয়াগুলো আসলে কেমন খরচ পড়ে?
আমি পেলমেট নর্মালি 450 করে এখানে রেট দেওয়া হয়েছে। এই পেলমেট একটু আমরা সিএনসি করে একটু একটু ভিন্নতা আনার চেষ্টা করছি।
আর এখানে কি করা হয়েছে? এটা
এটা একটা ওয়াল প্যানেলিং।
এটা কি ওয়াল প্যানেলিং? এটা কি দিয়ে করা?
জি হ্যাঁ, এটা আমরা বোর্ড দিয়ে লেখা পলিশ করে এই ফিনিশিংটা আনছি।
বোর্ড দিয়ে করা সম্পূর্ণ, তাই না? কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, পাশাপাশি আমি এটা একটু দেখতে চাই,
এবং এই কাজ, আচ্ছা এটা একটা ফোল্ডিং, আমরা এই জায়গাটাকে একটু সেপারেট করেছি।
এটা কি সাপোর্ট সম্পূর্ণ উপর থেকে, তাই না?
জি
এটা কিন্তু এই যে কালারটা এই সেম কালারের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে। এটা কি সলিড সেগুন কাঠ?
জি, এটা একদম সলিড সেগুন কাঠের।
এটা কিন্তু সলিড সেগুন কাঠ দিয়ে করা, ঠিক আছে, একদম স্মুথ। এটা কিন্তু ছোট স্পেস, আপনি চাইলে অনেক বড় স্পেস নিয়ে করতে পারেন। এই এরিয়াতে কিন্তু এই সাইডটা দেখেন আবার আরেকটা টিভি ক্যাবিনেট করা আছে।
জি
আচ্ছা, এটা কি সম্পূর্ণ 3D করা ছিল আপনাদের?
জি, সম্পূর্ণ আমাদের প্রজেক্ট 3D উপরে বেস করে করা হয়েছে।
আচ্ছা, ক্যাবিনেট তাহলে এগুলো প্রাইস কত আসতেছে?
টিভি নর্মালি 1000 টাকা পার স্কোয়ার ফিট।
1000 টাকা আমরা ফার্স্টে বলেছিলাম, তারপর আবার বলে দিচ্ছি যাতে আপনারা প্রাইসটা নিয়ে আইডিয়া পেতে পারেন। আর এখানে সিলিংটা একটু দেখাতে চাই আমরা, দেখেন
আমাদের সিলিং ডিজাইনের সাথে হুবহু ম্যাচ করেছে।
এই ধরনের সিলিং কিন্তু সুন্দর লাগে, লাইটিং গুলো দেখেন অনেক সুন্দর লাগতেছে।
এই লাইটটা সিলিকন প্রোফাইল লাইট, মাঝখানে প্রোফাইল লাইট এবং স্পট লাইট
আচ্ছা, এটা আসলে অনেক লাইটিং তো এই জন্য একটু ব্লিঙ্ক করতেছে, আমি এই সাইড থেকে একটু দেখাচ্ছি। আচ্ছা, এই সিলিং এর ক্ষেত্রে কি প্রাইস ওরকমই থাকবে?
সেম।
প্রাইস সেম থাকবে। আচ্ছা, আমরা একটু বেডরুম দেখাতে চাই। এখানে টোটাল 3টা বেডরুম আছে এবং লিভিং স্পেসের এরিয়া কিন্তু অনেক বড়, এবং বেডরুমগুলো হচ্ছে টোটাল 3টা না?
জি
আচ্ছা, আমরা একটা বেডরুম দেখি, এপাশে একটা বেডরুম আছে, এটা চলে যাই।
জি, আমরা জি, এই বেডটা আমার বানানো, শুধু বক্স করা।
ও আচ্ছা, এই বেডটা এটা কি সেগুন কাঠের?
জি, এইখানে সেগুন কাঠের বিট দেওয়া, এটা টোটালি স্পেল দিয়ে আর বোর্ড দিয়ে বানানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
আর bed panelling design plus
wow, মানে 3D একটা ভিউ আসছে কিন্তু এখানে দেখেন।
জি 3D হুবহু সেম ভিউ।
হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডটা দেখেন ক্যাবিনেট,
এটা আমার ক্যাবিনেট, এই হ্যান্ডেলটা আমাদের বানাই দেওয়া।
এই হ্যান্ডেলগুলো
জি, ভিতরে ফিনিশিং।
এগুলো কি সব ইয়া করা?
ভিতরে সম্পূর্ণ লাইনার করা, মানে ফর্মিকা দিয়ে দেওয়া।
ওকে, ফর্মিকা মানে ওখানে কিন্তু কোনো কালার নাই, তাই না?
ফিনিশিং এর ক্ষেত্রে কোনো কথা নাই।
ফর্মিকা ইউজ করা।
জি,
আচ্ছা, আর ক্যাবিনেট পুরোটাই স্পেল করা, এটা ডকুমেন্ট করা।
এটা ডোকো করা। জি, আমার ফিনিশিংটা একটু ভালো।
ফিনিশিংটা কিন্তু দেখতে কিন্তু মানে ইসের মতোই লাগে, স্পেলের মতো লাগে। এইখানে এরিয়াটা কি মানে ইসের জন্য
এটা পড়ার টেবিল দিয়েছিলাম, এটা জানালা ছিল, এই জন্য আমি আপাতত জি এটা হাইড করার ব্যবস্থা করছি।
জানালাটা হাইড করা হয়েছে, তাই না? ওকে, এই যে ফর্মিকাগুলো কিন্তু এখানে দেওয়া আছে প্রত্যেকটা রুমেই।
আমাদের ডিজাইনে যেভাবে দেখাইছি পেলমেটটা একদম সেভাবে নেওয়া হয়েছে।
আচ্ছা, এই এরিয়াগুলো কেমন খরচ আসে ভাইয়া?
বেড প্যানেলিং নর্মালি আমরা প্যানেলিং এর রেট একই রাখছি 500 টাকা স্কোয়ার ফিট।
500 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর সিলিংটাও দেখিয়ে দিই। দেখেন সিলিংটা, সিলিং সাধারণত আপনারা কি দিয়ে করেন?
আমরা নর্মালি হোয়াইট পার্টেক্স দিয়েই করি, আর যদি স্পেশাল ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে কমার্শিয়াল দিয়ে কাজ করে থাকি।
হুম হুম হুম। আচ্ছা, চলেন এবারে বাকি বেডরুমগুলো দেখি।
এটা আমাদের আরেকটা মাস্টার বেড,
এটা হচ্ছে আর একটা মাস্টার বেডরুম, দেখেন
এখানে ক্যাবিনেট আছে, ফিনিশিং।
খুবই সুন্দর কিন্তু। দেখেন এখানে যে ইয়াগুলা, হাতলগুলা কিন্তু দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
জি, হাটলে হয়েছে একটা,
আচ্ছা, আমি এই সাইড থেকে দেখাতে চাই সিলিংটা। এটা কি হাফ সিলিং ভাইয়া?
জি
এটা হাফ সিলিং করা হয়েছে। আর এখানে দেখেন এই এরিয়াটা কিন্তু অনেক সুন্দর।
যে এখানে বেড প্যানেলিং করে দিয়েছি, পেলমেট করছি, বেডটা বানাই দিয়েছি।
আচ্ছা, বেড শুধুমাত্র এই পুরা এরিয়াটা, তাই না?
জি, শুধু বক্স করছি।
ওকে, আচ্ছা, তাহলে এগুলো কত আসতেছে টোটাল এরিয়াটা?
এই প্যানেলিং এর রেট 500 টাকা স্কোয়ার ফিট, ক্যাবিনেট 1700 টাকা, আর বেডের রেট আইটেম ওয়াইজ।
হ্যাঁ, প্যানেলিং এর এটা। আচ্ছা, সিলিং এর প্রাইস সেম থাকছে। এটা তো সেন্টারে কাজ নাই মনে হয়,
না, এটা ওই যে বর্ডার সিলিং করা হয়েছে, শুধু হাফ সিলিং, মানে যতটুকু কাজ কম হবে রেটও কম।
সেটার জন্য কি প্রাইস কম আসতেছে, তাই না? ততটুকু। আর এই ক্যাবিনেট গুলো
এই ক্যাবিনেটগুলো 1700 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কিন্তু স্পেল না,
জি, এসপিএল এবং ভিতরে ফর্মিকা, মানে এটা
ফর্মিকা দেয়া। হ্যাঁ, ভিতরে আপনারা কাজের ফিনিশিং দেখে বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটি কেমন আসলে। টোটাল কতদিন লাগলো flat হ্যান্ড ওভার করতে?
50 দিন।
50 দিন। যেহেতু অনেক বড় স্পেস। এখানে দেখেন ওয়াশরুমের এরিয়াটা
জি, এটা একটা ভ্যানিটি ইউনিট প্লাস একটা ক্যাবিনেট করা হয়েছে এখানে,
দেখেন, এখানে কিন্তু স্পেস ছিল, স্পেসটাকে সুন্দর করে কাজে লাগাইছে।
এবং এখানে একটা ড্রেসিং টেবিল বানানো হয়েছে।
ও, সম্পূর্ণ সেপারেট এরিয়াটা। এখানে মনে হয় কোনো ডোর নাই, তাই না?
জি না,
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা বেডরুম আছে, সেটা বেডরুম দেখি দেখি।
আমরা কিচেনটা মিস করেছি।
কিচেনও যাবো আমরা, লাস্ট হচ্ছে কিচেনটা দেখাবো।
এই দরজাগুলো আমাদের করা।
আচ্ছা, দরজাগুলো কিভাবে কাজ করেন সব তো আসলে এত ডিটেলসে বলা যায় না, তারপরে আমরা জাস্ট আইডিয়া নিচ্ছি।
এই ক্যাবিনেটটা আমাদের ডিজাইনে যেভাবে করছি বাস্তবে একদম সেম টু সেম আনতে আমাদের কষ্ট হয়েছে, বাট আমরা ডিজাইনের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করিনি।
হুম হুম হুম। মানে কালার গ্রেডিংটা থাকে 3D তে যেভাবে, একদম হুবহু ওরকম ট্রাই করছেন।
সেম টু শুধু কালার গ্রেড, এই যে ডিজাইন বিটগুলো আমরা যেভাবে নিয়ে আসছি, ডিজাইন যেভাবে করছি বাস্তবে এটাই।
হুম হুম।
এই হ্যান্ড এখানে আমরা পাল্লা দিয়েছি কমার্শিয়াল, কারণ কমার্শিয়াল বোর্ডটা অনেক হালকা, পাল্লার জন্য ভালো।
আচ্ছা, এখানে কি কি বোর্ড ইউজ করা হয়েছে? হুম হুম।
আর ভিতরে আমরা ফোরবিকে দাও বোর্ড গর্জন প্লাই ব্যবহার করেছি।
আচ্ছা, এগুলো তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, 30 বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, এই সাইডটা দেখেন, এখানে কিন্তু স্টাডি টেবিল করার সাথে উপরে ক্যাবিনেট করে দেওয়া আছে।
স্টাডি টেবিল করা হয়েছে,
আর এইটা কি করা আসলে?
এটা একটা বেড প্যানেলিং।
Bed panelling. আচ্ছা আচ্ছা, এই সাইডটাতে বেড বসবে তাই না?
হ্যাঁ, এখানে একটা বেডটা আমাদের হয়ে গেছে, আমরা হয়তো মুভ করি না এখনো।
আচ্ছা, এরপর আমি সিলিংটা একবার দেখাই। মানে সিলিংগুলোর ফিনিশিং কিন্তু অসাধারণ, দেখেন একদম আপনারা যদি দেখেন একদম ক্লিয়ারলি, কোথাও কিন্তু একটা স্পট বা অনেক সময় ঢেউ হয়ে যায় কাজের সময়, এই ধরনের কোনো স্পট বা কিছু নাই। আচ্ছা, মোটামুটি আমরা সব এরিয়াগুলো দেখানোর ট্রাই করছি। আমরা এই সাইডটা কি খোলা, মানে দুই সাইডে কি সেম এটা ফোল্ডিং ডোরটা?
একদম সেম। আমরা একটু কিচেনটা দেখাবো।
আচ্ছা, আরেকটু একটু দেখাই, আরেকবার একটু দেখান এটা।
জি,
পাশাপাশি এখানে কিন্তু দেখেন মেন ডোরে কি কোনো কাজ করছেন আপনি?
মেইন দরজায় কাজ করছি, বিল্ডিং এর আউটেও কাজ করেছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফোল্ডিং, এই মাঝখানে হচ্ছে গ্লাস দেওয়া, তাই না?
জি, এটা গ্লাস, যাতে
আচ্ছা, এবার আমরা কিচেনটা দেখে আসেন। কিচেনটা দেখবো, কারণ কিচেনটা অনেক বড় সড়ো এবং কিচেনে কিন্তু অনেক সুন্দর করে কালার কম্বিনেশন করে কাজ করা হয়েছে। দেখেন
আপনারা চাইলে অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারবেন।
অ্যাক্সেসরিজের জন্য তো মানে এটা শুধু ক্লায়েন্ট এনে দিবে, আপনার ফিটিং করে দেবেন, তাই তো?
ক্লায়েন্ট এনে দিবে, আমরা ফিটিং করে দিব।
ওকে, এখানে কিন্তু কয়েকটা অ্যাক্সেসরিজ ইউজ করা আছে। আর উপরে দেখেন এই এরিয়াটা কিন্তু খুবই সুন্দর করে। এখানে কি কোনো ডোর হবে না, এগুলো ওপেন থাকবে স্পেস?
এখন আমাদের ডিজাইন ওপেন ছিল, এই জন্য ওপেন করছি, বাট ক্লায়েন্ট চাইছে, এখন আমরা এটাকে গ্লাস দিয়ে দিব।
আচ্ছা, উপরে গ্লাস হবে। আর এখানে দেখেন এগুলো সব ক্যাবিনেট করে দেওয়া।
এসপিএল দেওয়া, কিচেনের রেট 1800 টাকা পার স্কোয়ার ফিট।
1800 টাকা ফুল এরিয়া।
জি,
আচ্ছা, এটা কি লাইটিং সহ বলতেছেন?
লাইটিং সহ
আচ্ছা, লাইটিং সহ কিন্তু এই প্রাইসে আসলে খুব কম মানুষই কাজ করে। ম্যাক্সিমাম লাইটিং সহ আপনার 2000 প্লাস হয়ে যায় আমার আইডিয়া অনুযায়ী। আমি যদি ভিডিও করি আমি জানি, এমনি নর্মালি প্রাইস 1800 দেয়, কিন্তু আপনি লাইটিং সহ দিচ্ছেন, কিন্তু কাজের কোয়ালিটি কিন্তু মানে ইয়া থাকতেছে, প্রিমিয়াম থাকতেছে, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ হচ্ছে না। তো মোটামুটি আমরা সব এরিয়া দেখাচ্ছি।
আমি লিফটের বাইরে একটা কাজ আছে, একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, লিফটের বাইরে কি ক্যাবিয়া সুরাক?
মানে ইন সুরেক না, একটু সিলিং আছে সুন্দর,
ও আচ্ছা, সিলিং আছে। আচ্ছা, সিলিংটা দেখাচ্ছি আমরা। ও আচ্ছা, বাইরের সাইডটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দিয়েছে, দেখেন।
এবং এটা একটা আমরা রাউন্ড পাল্লা করছি,
ওয়াও, এটা বাইরের সাইডে দেখেন উপরে সিলিং করে দিয়েছে ভাই। ওয়াও, মানে পুরো এরিয়াটাই কাজ করা হয়েছে। মানে ফ্ল্যাটের সামনে যখন আপনি আসবেন এই সাইডটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। মানে এই বাসাতে সব লাইটিং এভরিথিং সব আপনাদেরই করা।
সব আমাদের।
এই এরিয়াগুলো কেমন খরচ হচ্ছে?
এই সেম ক্যাবিনেটের প্রাইস, এটা 1700 টাকা।
এটা কি লেকার করা?
এটা ডোগো,
ডকুমেন্ট করা। আচ্ছা আচ্ছা,
এটা এসপি টপ
উপরে হচ্ছে এসপিএল দিয়ে, এই সাইডে হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্টের আর এসপিএল এর প্রাইস কি কাছাকাছি?
সেম।
সেম, যে যেটা নেয়। আচ্ছা, আর এই সাইডটাও দেখেন, এই যে ডোরের সামনে সাইডটা এটা করছেন, এটা আপনাদের করা।
জি,
ওকে, তো মোটামুটি আমরা এই বাসাতে যা যা কাজ ছিল সবই দেখাইছি। আপনাদের এর বাইরে যদি কোনো পছন্দ থাকে সে পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন।
সেক্ষেত্রে ভাই ঢাকার বাইরে যে কাজগুলো করেন আপনারা, তাই না, ঢাকার বাইরে কি প্রাইসটা বাড়ে?
ঢাকার বাইরে আমরা নর্মালি প্রাইস বাড়াই না, এই সেম রাখার চেষ্টা করি।
আচ্ছা, এরপরে তো অবশ্যই আলোচনার সুযোগ আছে, তাই না ক্লায়েন্টের?
জি হ্যাঁ, আলোচনা
আর 3D করলে 3D প্রাইসটা কি আলাদা অ্যাড হয়?
না, আমরা 3D ক্ষেত্রে একটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাট কাজ হলে পরে অ্যাডভান্সটা মেইন বিল থেকে ডিরেক্ট করে দিই।
ওটা মাইনাস হয়ে যায়। ওকে, অনেকে আছে 3D করে কাজ করান না আসলে, সেক্ষেত্রে এই জন্য মানে ওই 3D মানিটা নিয়ে রাখেন, এরপরে যদি কাজ করা হয় পরে লাস্টে আপনারা প্রাইসটা মাইনাস করে দেন। আচ্ছা, তো মোটামুটি এখানে সব কাজে দেখাইছি এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের অবশ্যই মানে বাছাই করার সুযোগ আছে, আপনারা কাজ দেখেছেন, এটা হচ্ছে আপনারা চয়েস করবেন যে আপনি কাকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন, অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। অনেকে প্রবাসে থাকে, দেশে থাকে না, তারা কাজ করতে চায়, সেক্ষেত্রে তাদের কাজের সিস্টেমটা কিভাবে করতে পারবেন?
আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে, আমরা তাদের প্রজেক্টে গিয়ে ভিজিট করে বাকি আলোচনা তাদের সাথে নেগোসিয়েশন করে একটা ভালো সমাধানে চলে আসবো।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাস থেকে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন সরাসরি অফিসে ভাইদের গিয়ে কথা বলে নিতে পারবেন। আপনাদের প্রজেক্ট যদি বড় হয়, এভারেজ হয়, তাহলে হয়তো এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়, তাই না?
এক মাসে হয় না একটি বা আসলে বড় প্রজেক্ট 1500 প্লাস স্কোয়ার ফিটের প্লাস প্রজেক্ট হলে প্রায় 45 দিন থেকে 50 দিন বা 2 মাস লেগেই থাকে।
সেক্ষেত্রে 1.5 মাস লেগে যায়, 50 দিন লেগে যায়। আচ্ছা, তো যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা ভাইয়ের নাম্বারে কথা বলে নেবেন। আর আপনাদের অফিস টাইম বা অফিস অফ ডে কবে? শুক্রবার ছাড়া নাকি?
শুক্রবার আমাদের অফিস অফ ডে, নর্মালি 9টা থেকে 6টা পর্যন্ত অফিস খোলা থাকে।
ওকে, আর এছাড়া যারা প্রবাস থেকে দেখতেছেন অবশ্যই ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের পার্সোনালি কোনো পছন্দ থাকে সেটাও ভাইকে দেখাইলে ভাইরা কিন্তু সেভাবে কাজ করে দিবে। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।